এই যে শোনো, বাইক গিয়ে কিন্তু আমার সালাম করবা, বুঝছো?
কি আরে এটা আমার হিগা লাগতো না, এটা ট্রেনিং দেওয়া আছে, যাও।
সেটারে বিয়ে হরাইতাম গো, কত স্বপ্ন। আজকাল বালা দুলান পাওয়া যা, বালা দেখে দুলান আনাম আমার লগে লাগবো চুলাচুলি, দেখে হই না আনুন লাগবো, মনের মতন দুলান আনুন লাগবো আমার।
আম্মা আসসালামু আলাইকুম।
ইয়াল্লা মায়া, এটা কেডা?
আমা তোমার ফুতের বউ।
হাই রে, কি কয় এটা?
হ্যাঁ আমা, আমি লোক, আমি যে ভালো পাইতাম।
হো মায়া তো বালাই। ফেডা কি আনছ তুমি? কাপড়ে টুবলা টাবলি ফেডা করে লইছ তুমি, হগলে থই দাও গা, বউ আমার পছন্দ হইছে।
ইয়া আল্লাহ আম্মা, এটা তো টুকলো হনে বাড়িতো না, এটা সময় হইলে এবি বাড়িব।
হ্যাঁ,
কি বুঝাবার চাইতেছো তুমি আমারে? কি করে সেরা এটা?
কলগেটের লগে ব্রাশ ফিরিয়ে আনছি, বুঝছো?
কি তার মানে বউ কি প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট। আরে কেন বেয়া হয়েছি অন আমি ভালো ভাই।
গুলামের ফুট বিয়া হইলে আনছত আনছত, আরেক বেটার বউ তো আনছত আনছত, আরেক বেটার জ্ঞান দাও লইছ তুই। বাইরা বাইতে বাইরা কইছি, তোর বাহে যদি শুনে তোরও কুবাইব লগে আমারও কুবাইব, তাড়াতাড়ি শীঘ্রই বাইরে আনতে।
আম্মা বুঝো না তুমি।
এ বেড়ি স্বভাব খারাপ বেড়ি, আমি হইলে ফার্স্টে ভাবছি আমার লগে খেয়াল করতেছে, কইতে আইছে, ওহন দেখা যায় আরেক বেটার তুমি সম্বল লই আমার ফুতের লগে আই পড়ছ, ওই তো না আমার ফুতে মাইনা লই তারে আমি মানবার নাই, যাও এ না আমার এনে জায়গা নাই, যাও।
ইয়া আল্লাহ আম্মা, এই এটা আন্নার ভাগ্য হে, আন্নার নাতিন দেখবান সুন্দর করে নাতিনে লাগে ফুটফুটে নাতিনে লাগে খেলবান।
গো ফুটফুটি নাটকের লগে খেলবাই, আমার ফুটফুটি নাটকের লগে আমি খেলতাম না। এটা কোন বেড়ার না কোন বেড়ার গেন্দা, আমি এই গেন্দারে বলে কইতাম আমার নাতি
চিন্তা করুন না যে গেন্দার বাপ আমি। এই হারামজাদি, এই তুই এই সারা লগে পলাই আইসস? হ্যাঁ পলাই আইসস, আমার কোনো আপত্তি নাই, তোমরা দুজনে সংসার করো,
কোনো আবৃত্তি নাই মানে? আইনের আবৃত্তি না থাক, আমার আবৃত্তি আছে। আইনের বেডে লই আমার ফুতে সংসার করবো, এটা এবার দিতাম না আমি।
না না, এটা অনেই লাগবো, এটা অনেই লাগবো, আইনের ভূতের লগে এবারে সংসার করুনই লাগবো।
কিরে তুই আমার একমাত্র পুত, তোরে আমি কত আশা করে আমি তোরে বিয়া হরাম, কত কিছু কইরা, তুই হের মধ্যে আমার আশার মধ্যে তুই সাইড আইলা দিছত, তাও এই বেড়ি লইছত। আমি ভাবছি আমার লগে খেয়াল করতাছে, ওহন দেখি মায়া মায়া গো। বাইরে তুই বাইতে বাইরে, আর যদি তুই এই বেড়ি রাখস বেড়ি লইয়া বাইরে, আর যদি বেড়ি না রাখস বেড়ি রে বাইক।
কারণ
কই গেল তোর বাপ, কই গেল সেরার বাপ, কই গেল?
ঠিক মারে তো হন বেড়ি, ঠিক মারে তো হন।
আজকে আয়ু আজকে আয়ু। এই স্বভাব খারাপ বেড়া, আইনা আনার বেড়ি রে বাগাই দিছুন, বেহারা কথা সংসার করতো, আইনা আপত্তি নাই।
আমি বাগা দি আমার আমার বাচ্চা আমার দে, আমি লয়ে যাই গিয়া, তুই সংসার কর।
হ্যাঁ বেড়া, আনে টেনশন করেন না যে, আনের বাচ্চা হলে আমি রাখতাম না, আমি বাদ গিয়ে দে তুই।
ও হো আমার বাচ্চা এই বাড়ি থাকতো, এই বেড়ির ফেরা থাকে, এই ভাই তাড়াহুড়ি করতো আমার বাচ্চা।
দেখ
এটা হইতো না, এটা হইতো না, আমার বাচ্চা ওহন লাগবো, বাচ্চা দিয়ে বেড়ি রেখে দে।
তোমার কি মাথা খারাপ হয়েছে? ওখানে বাচ্চা কি বাদে টাইম হলো তো।
তো ওহন কিবা তুমি ফেলাইছ? হ্যাঁ।
এটা মিস্টেক হয়ে গেছে।
তো এক কাম করবাই, বেডি লয়ে যান গে, বাচ্চা হইলে বাচ্চা বড় হইলে পরে বেডি ফাটাই দিন যে।
হ্যাঁ, তাইনের বুদ্ধিটাও বাবা।
হ্যাঁ
হ্যাঁ, হারাম জাদা করতে আইসস তো দেখ ইচ্ছা হইতাছে না আমার, মাইটটা হইরা সাজা চাইছস হারাম কর থাকে না। হ্যাঁ, পরে বাইক নিয়ে এরা কুটতাছি গেন্দা ওই হাল্লে বেরিয়ে তোরে।
ঠিক আছে, ঠিক আছে, মানুষের বেটেন বাগাই লই আও, তোর যদি কুবাই সাক সাক করতো আমি ধরলাম নইলে।
দেখো আমার কি করে আমার তুমি রাখছো না করে।